চলতি অর্থবর্ষে মদ বিক্রি করে দিল্লির বিজেপি সরকার কর পেয়েছে ৫,০০০ কোটি টাকা। বিধানসভায় তথ্য দিয়েছে রাজধানীর নবনির্বাচিত সরকার। বর্তমান অর্থবর্ষে দিল্লিতে প্রতিদিন বিক্রি হচ্ছে প্রায় ৬ লক্ষ লিটার মদ। পাশাপাশি দুধ বিক্রি করে চলতি ২০২৪-২৫ অর্থবর্ষে দিল্লি সরকারের কোষাগারে এসেছে মাত্র ২১০ কোটি টাকা। এখানেই উঠেছে প্রশ্ন।
দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের লিকার পলিসি নিয়ে বারবার সরগরম হয়েছে রাজ্য রাজনীতি। আবগারি দুর্নীতির অভিযোগে জেলে যেতে হয়েছে কেজরিওয়াল ও প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে। সম্প্রতি দিল্লি বিধানসভা নির্বাচনে আপ সরকারের পতনের অন্যতম কারণ হিসেবে আবগারি দুর্নীতিকেই দায়ী করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই পরিস্থিতিতে সামনে এসেছে মদ বিক্রি করে চলতি অর্থবর্ষে দিল্লির বিজেপি সরকার পেয়েছে ৫,০০০ কোটি টাকা। প্রতিদিন বিক্রি হয়েছে ৬ লক্ষ লিটার মদ। বিধানসভায় এই তথ্য দিয়েছে দিল্লি সরকার। বিজেপি বিধায়ক অজয় ভার্মার প্রশ্নের জবাবে এই তথ্য জানানো হয়েছে। সেখানেই ২০২৪-২০২৫ অর্থবর্ষে দুধ বিক্রি করে সরকারের কোষাগারে এসেছে মাত্র ২১০ কোটি টাকা।
मुझे ये बताते हुए अत्यंत खुशी है कि न केवल इस योजना को महिला सुनिधि योजना
দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা পরিসংখ্যান দিয়ে জানিয়েছেন, অরবিন্দ কেজরিওয়ালের সরকার ২০২২-২৩ অর্থবর্ষে মদ বিক্রি করে ৫,৫৪৭ কোটি টাকা পেয়েছিল। ২০২১-২২ অর্থবর্ষে পেয়েছিল ৫,৪৮৭ কোটি টাকা। ২০২৩-২৪ অর্থবর্ষে পেয়েছিল ৫,১৬৪ কোটি টাকা। দিল্লিতে কত পরিমাণ মদ বিক্রি হয় সে তথ্যও সামনে এসেছে। ২০২৩-২৪ অর্থবর্ষে দিল্লিতে মোট ২১ কোটি ২৭ লক্ষ লিটার মদ বিক্রি হয়েছে। দিনে মদ বিক্রি হয়েছে ৫.৮২ লক্ষ লিটার। ২০২২-২৩ অর্থবর্ষে দিল্লিতে মদের বিক্রি হয়েছিল বেশি, মোট ২৫ কোটি ৮৪ লক্ষ কোটি টাকার মদ বিক্রি হয়েছিল। তবে দুধ এবং দুগ্ধজাত দ্রব্য থেকে যে কর আদায় হয়েছে তা মদ থেকে আদায় হওয়া করের তুলনায় অনেক কম। ২০২৩-২৪ অর্থবর্ষে দুধ বিক্রি করে কর মেলে ৩০০ কোটি টাকা। ২০২২-২৩ অর্থবর্ষে করের পরিমাণ ছিল ৩৬৫ কোটি টাকা। ২০২৪-২৫ অর্থবর্ষে দুধ থেকে মাত্র ২১০ কোটি টাকা এসেছে। আবগারি দুর্নীতিতে দিল্লিতে আম আদমি পার্টির সমালোচনায় বারবার সরব হয়েছিল বিজেপি। এবার গেরুয়া শিবিরই মদ বিক্রি থেকে বিপুল পরিমাণ কর পাওয়ার খতিয়ান দিচ্ছে প্রকাশ্যে বিধানসভায়, যা নিয়ে শুরু হয়েছে নয়া বিতর্ক। Kolkata TV.